হ্যালো,
কি আশ্চর্য, আবারও করেছেন? এভাবে অচেনা মানুষকে বারবার বিরক্ত করছেন কেন বলুন তো? যত সব।
প্লিজ ফোন ছাড়বেন না।
কেন?
শুনুন, মানে বলছিলাম কি, বারবার রং নাম্বার হচ্ছে তো, তাই মনে হয় আমার ভাগ্য বোধ হয় আমাকে আপনার কাছে টেনে নিয়ে যাচ্ছে।
আমার সময় নষ্ট হচ্ছে।
জীবনের তো এখনো অনেক বাকি, একদিন না হয় অচেনা এক মানুষের জন্য সামান্যতম সময় নষ্ট করলেন।
সত্যি করে বলুন তো, আপনি কে? আমার চেনা জানা কেউ নন তো?
জন্মানোর আগেই মানুষের কারোর সাথে কিন্তু পরিচয় থাকে না, পরিচয় হয় জন্মানোর পরে, এবং সেটা একেবারে সবার সাথে হয় না। আস্তে আস্তে পরিবার, সমাজ, পরিবেশ ইত্যাদির কারণে হয়ে থাকে। এই ধরুন, কিছুক্ষণ আগেও আপনি আমার অপরিচিত কেউ ছিলেন, কিন্তু এখন আর অপরিচিত কেউ নন। বুয়েটের সদ্য পাশ করা এই ব্যক্তির নাম স্বপ্নীল। উচ্চতায় 5 ফুট 9 ইঞ্চি, উজ্জ্বল শ্যামলা, স্বাস্থ্য মোটামুটি, বাবা ব্যবসায়ী, মা গৃহিণী, বাস করে নিজস্ব বাসভূমি ধানমন্ডিতে, আদিনিবাস ঈশ্বরদীতে। আমার পরিচয় দেবার মতো আর কিচ্ছু নেই। এবার আপনার পালা।
কি হবে পরিচয় জেনে? ক্ষণিকের আলাপ ক্ষণিকের মাঝেই বিলীন হয়ে যাওয়া ভালো নয় কি?
আসলে কৌতূহল বলতে পারেন, কিংবা মাঝে মধ্যে বিরক্ত করার জন্য হয়তোবা হতে পারে।
আজ নয়, অন্য আরেকদিন বলবো। অনেক রাত হলো, আজ না হয় এই পর্যন্তই থাক।
অনেক বেশি ভালোবেসেছি বলে, আমি অনেক বেশি ভালোবেসেছি বলে, তারই প্রতিদানে দুঃখে ভরিয়ে দিলে, তুমি তারই প্রতিদানে দুঃখে ভরিয়ে দিলে। অনেক বেশি ভালোবেসেছি বলে, আমি অনেক বেশি ভালোবেসেছি বলে, তারই প্রতিদানে দুঃখে ভরিয়ে দিলে, তুমি তারই প্রতিদানে দুঃখে ভরিয়ে দিলে।
কত না ভাবনা নিয়ে ভেবেছি তোমায়, এভাবে ভাবনি তুমি কখনো আমায়। কত না ভাবনা নিয়ে ভেবেছি তোমায়, এভাবে ভাবনি তুমি কখনো আমায়। আপন করে তোমায় ভেবেছি বলে, আমি আপন করে তোমায় ভেবেছি বলে, তারই প্রতিদানে দুঃখে ভরিয়ে দিলে, তুমি তারই প্রতিদানে দুঃখে ভরিয়ে দিলে। অনেক বেশি ভালোবেসেছি বলে, আমি অনেক বেশি ভালোবেসেছি বলে, তারই প্রতিদানে দুঃখে ভরিয়ে দিলে, তুমি তারই প্রতিদানে দুঃখে ভরিয়ে দিলে। ছলনা ছিল না মনে করিনি ক্ষতি, করলে ছলনা সবই আমারই প্রতি। ছলনা ছিল না মনে করিনি ক্ষতি, করলে ছলনা সবই আমারই প্রতি। হৃদয় জুড়ে নাম লিখেছি বলে, আমি হৃদয় জুড়ে নাম লিখেছি বলে, তারই প্রতিদানে দুঃখে ভাসিয়ে দিলে, তুমি তারই প্রতিদানে দুঃখে ভাসিয়ে দিলে। অনেক বেশি ভালোবেসেছি বলে, আমি অনেক বেশি ভালোবেসেছি বলে, তারই প্রতিদানে দুঃখে ভরিয়ে দিলে, তুমি তারই প্রতিদানে দুঃখে ভরিয়ে দিলে।